নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ফের বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে নিম্নচাপ রূপে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি লাগাতার জল ছাড়ছে ডিভিসি, যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের উপর সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, যার ফলে উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে উড়িষ্যার উপকূলে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তটি ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে দক্ষিণবঙ্গে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন, শুক্রবার পনেরো তারিখ দুপুর দুটো নাগাদ দক্ষিণবঙ্গের এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়া, এর পাশাপাশি মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এদিকে দেখুন, দীঘা, বালিয়াপাল, বাতাগাঁও, জলেশ্বর, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশুরি, এদিকে সবং, ভগবানপুর, বাসকুল, ময়না, এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত জোরালো বৃষ্টি হতে পারে। তবে দেখুন, এদিকে হলদিয়া, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, মজিলপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পানিহাটি, এদিকে শান্তিপুর, এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন, এদিকে বিশেষ করে ভেতরের দিকে এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আমতা, ঘাটাল, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে দাসগড়া, পান্ডুয়া, মেমরি, এদিকে বর্ধমানের দেখুন, বর্ধমানের বর্ধমান, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, সোনামুখী, এই পাঁচটি জায়গায় কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভাতার, মঙ্গলকোট, গুসকরা, মন্তেশ্বর, এদিকে কাটোয়া, পাটুলি, কেতুগ্রাম, নানুর, বোলপুর, ইলামবাজার, লাভপুর, আহমেদপুর, এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন দেবগ্রাম, এর পাশাপাশি দেখুন এদিকে নবদ্বীপ, বেলডাঙ্গা, করিমপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, বহরমপুর, মুর্শিদাবাদ, এদিকে গোকর্ণা, খারগ্রাম এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা, রামপুরহাট এই পাঁচটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই। এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর এই এলাকাগুলিতেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখে নেব কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে, অর্থাৎ সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি, তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে এদিকে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দেখুন এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, এর পাশাপাশি ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, ধূপগুড়ি, এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যদি পরবর্তী সময় দেখি তাহলে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে দেখুন দুপুর গড়ালেই বিকালের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখুন রাতের দিকেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন সকালের দিকেই বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, কলাপাড়া, মহেশখালী এই ছটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়ি, কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। এর পাশাপাশি লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। যদি পরবর্তী সময় দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বেশ ভালোই বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এই যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নাগরপুর, পাবনা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, কুমিল্লা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিগরা, রাজশাহী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, ঘোড়াঘাট, বালুরঘাট, এদিকে মহাদেবপুর এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি দেখুন এদিকে ময়মনসিংহ, সিলেট এই দুটি বিভাগে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে রংপুর বিভাগেও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন চিটাগং বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও ভারী বৃষ্টিও হতে পারে। কোথাও কোথায় দেখুন এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে ত্রিপুরার দেখুন, ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আইজল, মিজোরাম, মণিপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, শিলং এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে শিলচরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন এদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এই দুটি বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে কিশোরগঞ্জ, ময়মনসিংহ, মদন, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার ষোলো তারিখ দক্ষিণবঙ্গে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বেলা বাড়লে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এদিকে নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি নাও হতে পারে। তবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিকাল পাঁচটা নাগাদ দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি খড়দা, চন্দননগর যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে এদিকে আমতা, এর পাশাপাশি মাসা, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, দাসগড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, চন্দ্রকোনা, কেশপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে শালবনী, গোয়ালতোড়, আমলাগড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন এদিকে খাতড়া, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি মুর্শিদাবাদের দেখুন এদিকে জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া, ধুলিয়ান এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি শ্রীরামপুর, ধুবড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি নকশালবাড়ি, ইসলামপুর, করণদিঘি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা এই তিনটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকেও কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার ষোলো তারিখ বাংলাদেশের ক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঢাকা, কাপাসিয়া, এদিকে আগরতলা, লাখাই, এদিকে কিশোরগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাদ বাকি সমস্ত এলাকাগুলির আকাশ পরিষ্কারই থাকবে। তবে বেলা বাড়লে দেখুন বেলা বাড়লে বিশেষ করে দুপুর একটা নাগাদ উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু চিটাগং বিভাগের বেশ কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় দেখুন এদিকে মহেশখালী, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চিটাগং, বিলাইছড়ি, হাটহাজারী, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর পাশাপাশি এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, বরিশাল, পিরোজপুর, মঠবাড়ি, লালমোহন, কলাপাড়া এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, যশোর এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ফরিদপুর, শৈলকুপা, ঢাকা, নাগরপুর, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, শিগরা, বগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বিশেষ করে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে সিলেট, ময়মনসিংহ এই সমস্ত বিভাগগুলির কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে এদিকে তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আইজল, মণিপুর, মিজোরাম এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে এদিকে শিলচর, এর পাশাপাশি ইটানগর, অরুণাচল প্রদেশ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার সতেরো তারিখে দক্ষিণবঙ্গে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বেলা বাড়লে নতুন করে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে বর্ডার লাগোয়া যে এলাকাগুলি আছে ওই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এদিকে হাবড়া, বনগাঁ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি দেখুন কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে স্বরূপনগর, হাবড়া, এর পাশাপাশি গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে দেখুন পশ্চিমের যে জেলাগুলি আছে এই পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বাঁকুড়া, এর পাশাপাশি সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর এই চারটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে এদিকে পুরুলিয়া, বলরামপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে দেখুন এদিকে কেশপুর, এর পাশাপাশি চন্দ্রকোনা, শালবনী, ঘাটাল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, খানাকুল, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, এদিকে আমতা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে চন্দননগর, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, মেদিনীপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। সেই তুলনায় কিন্তু উপকূলবর্তী এলাকা এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, জলেশ্বর, হলদিয়া এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি নাও হতে পারে। এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই এলাকাগুলিতেও কিন্তু বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে। তবে যদিও বৃষ্টি হলে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে বর্ডার লাগোয়া এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিরমারি, হিংলাগঞ্জ, টাকি, বাদুরিয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, বনগাঁ, চাকদা এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় যদি দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বর্ধমানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন বর্ধমান, বীরভূম, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে দেখুন বর্ধমানের খণ্ডঘোষ, পাত্রসায়ের, এর পাশাপাশি গলসি, ভাতার, মন্তেশ্বর, মেমরি এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির হতে পারে। এদিকে দেখুন সোনামুখী, এদিকে বেলাতোর, এর পাশাপাশি কাঁকসা, এদিকে দুর্গাপুর এই জায়গাগুলিতেও এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে ইলামবাজার, বোলপুর, নানুর, লাভপুর, আহমেদপুর, দুবরাজপুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে রামপুরহাট, এদিকে ধুলিয়ান, আমরাপাড়া, দুমকা এই চারটি জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, দমকল এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই।
এর পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে বালুরঘাট, এর পাশাপাশি করণদিঘি, এর পাশাপাশি গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, মেনাপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, নকশালবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে জলপাইগুড়ি, ধূপগুড়ি, এর পাশাপাশি দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, এই পাঁচটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং মালদাতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়ঙ্কর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং, নকশালবাড়ি, এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে বাংলাদেশের এদিকে বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এই কটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে দেখুন বরিশাল, কলাপাড়া, এর পাশাপাশি লালমোহন, মঠবাড়ি, পিরোজপুর, মতিরহাট, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা, এদিকে কুতুবদিয়া, থানচি, এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে চিটাগং, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে ঢাকা, নাগরপুর, ফরিদপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এর পাশাপাশি চররাজপুর, ঘোড়াঘাট, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় বিশেষ করে দুপুরের দিকে উপকূলবর্তী বিভাগ দেখুন এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কোথায় কোথায় দেখুন কলাপাড়া, মঠবাড়ি, লালমোহন, বরিশাল, পিরোজপুর, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, মেহেরপুর, মাদারীপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, এদিকে লাখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, শিগরা, বগরা, মহাদেবপুর, রাজশাহী, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তবে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন গুয়াহাটি, শিলচর, এর পাশাপাশি অরুণাচল প্রদেশ, ইটানগর, এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে বিশেষ করে রংপুর বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চররাজপুর, ঘোড়াঘাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলচরেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক বুঝতেই পারছেন শনিবার, রবিবার এবং সোমবার এই তিনটে দিন কিন্তু ঘূর্ণাবর্তের কারণে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে সোমবার যদি আঠারো তারিখে দেখি তাহলে সোমবার আঠারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে এদিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, এর পাশাপাশি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, এর পাশাপাশি বীরভূম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, অর্থাৎ সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।